সবাইকে জয় যিশু। আমাদের মহান প্রেমময় পিতা প্রভু যীশু খ্রিস্টের নামে আমি আজকে এই সময় উপস্থিত হতে পেরেছি, তাই ঈশ্বরকে ধন্যবাদ দিই। আসুন আমরা ঈশ্বরের বাক্য পাঠ করি। আজকে আমি পাঠ করব মথি লিখিত সুসমাচার তার 13 অধ্যায় 47 থেকে 50 পদ আমি পাঠ করব। এখানে টানাজালের দৃষ্টান্ত, অর্থাৎ স্বর্গরাজ্য সম্বন্ধে যিশু যে সকল দৃষ্টান্ত দিচ্ছিলেন তার মধ্যে এটি একটি টানাজালের দৃষ্টান্ত। অর্থাৎ আমরা বাক্য পড়ি, তারপরে আমরা আলোচনা করব। আবার স্বর্গরাজ্য এমন এক টানা জালের তুল্য, যাহা সমুদ্রে ফেলিয়া দেওয়া হইলে সর্বপ্রকার মাছ সংগ্রহ হইল। জালটা পরিপূর্ণ হইলে লোকে কূলে টানিয়া তুলিল এবং বসিয়া বসিয়া ভালোগুলি সংগ্রহ করিয়া পাত্রে রাখিল এবং মন্দগুলি ফেলিয়া দিল। এইরূপ যুগান্তে হইবে। দূতগণ আসিয়া ধার্মিকদের মধ্য হইতে দুষ্টদিগকে পৃথক করিবেন এবং তাহাদিগকে অগ্নিকুণ্ডে ফেলিয়া দিবেন। এই স্থানে রোদন ও দন্তঘর্ষণ হইবে। এখানে আমরা ঘটনাটা দেখি যে একজন জেলে যিনি জাল ফেলেন, তিনি সমুদ্রে জাল ফেললেন এবং সেখানে জালে অনেক মাছ, মানে সর্বপ্রকার মাছ, সব রকমের মাছ জালে উঠেছে এবং সেই জাল মানে কুল পাড়ে তুলে তখন মাছগুলিকে তারা আলাদা করেছেন। এখানে বলা হয়েছে যে মাছগুলিকে ভালো এবং মন্দ পৃথক করা হয়েছে এবং ভালোগুলিকে কি করা হয়েছে, সংগ্রহ করা হয়েছে এবং মন্দগুলিকে ফেলে দেওয়া হয়েছে। এবং সেখানে কি বলছে যে শুধু ফেলে দেওয়া হয় না, তাদেরকে অগ্নিকুণ্ডে ফেলিয়া দেওয়া হয়েছে, মানে পোড়ানো হয়েছে, মানে সেখানে রোদন এবং দন্তঘর্ষণ হইবে। অর্থাৎ আমরা এটা দেখি। আমরা এখানে এই দৃষ্টান্ত থেকে আমরা যখন পাঠ করি, আমরা চারটি বিষয় লক্ষ্য করি, যেমন সমুদ্র, জাল, মাছ এবং জেলে। আমরা চারটি বিষয় দেখি। এখানে সমুদ্র হচ্ছে বিশ্বব্রহ্মাণ্ডের সমস্ত লোক, জাল হচ্ছে ঈশ্বরের বাক্য বা সুসমাচার যেটা ফেলা হয়েছে, আর মাছ হচ্ছে সেই সমস্ত লোক যারা ঈশ্বরের বাক্যে বিশ্বাস করেছে এবং অঙ্গীকার করেছে, গ্রহণ করেছে। জেলে হচ্ছে স্বর্গদূত বা মানে যারা আমরা দেখি যে এখানে জেলে হচ্ছে স্বর্গদূত যারা মাছগুলিকে আলাদা করেছেন। আমরা 48 এবং 49 পদে এখানে কি বলা হয়েছে যে জালটা পরিপূর্ণ হইলে লোকে টানিয়া তুলিয়া আর বসে বসে ভালোগুলি সংগ্রহ করিল, মন্দগুলি ফেলিয়া দিল। আর এখানে আর 49 পদে বলা আছে, আর এইরূপ যুগান্তে হইবে, দূতগণ আসিয়া ধার্মিকদের মধ্য হইতে দুষ্টদিগকে পৃথক করিবেন।
আমরা দেখি স্বর্গদূত মানুষের মধ্যে একটা স্বর্গদূত আর মানুষের মধ্যে একটা ভেদ নিয়ে আসবে, অর্থাৎ ভালোকে একদিকে করবে এবং খারাপকে আর একদিকে করবে। এবার আমরা দেখি খারাপ মাছ সম্বন্ধে কি বলা হয়েছে 50 পদে, যে সেগুলি কী হবে, অগ্নিকুণ্ডে ফেলা হবে এবং সেখানে রোদন এবং দন্তঘর্ষণ হবে। অর্থাৎ দুষ্ট লোককে এই জায়গায় ফেলে দেওয়া হবে যেখানে রোদন এবং দন্তঘর্ষণ হবে, অর্থাৎ এদেরকে নরকে ফেলে দেওয়া হবে। আরও ভালোভাবে দেখতে হলে আমরা 47 পদে দেখি, 47 পদে কি বলে, আবার স্বর্গরাজ্য এমন এক টানা জালের তুল্য যাহা সমুদ্রে ফেলিয়া দেওয়া হইলে সর্বপ্রকার মাছ সংগ্রহ হয়ে গেল। অর্থাৎ স্বর্গরাজ্য সেই জালের সমান যেখানে সমস্ত প্রকারের মাছ ধরা পড়বে। অর্থাৎ মাছের ও বিভিন্ন প্রকার আছে। মাছেরা অর্থাৎ সেই সমস্ত লোক যারা প্রভু যিশুর উপর বিশ্বাস করেন, এরা কোনো বিশেষ জাতের নয় বা বিশেষ ভাষার নয়, বিশেষ গোষ্ঠীর নয়। এখানে আলাদা আলাদা ধরনের লোকের কথা বলা হয়েছে। অর্থাৎ আমরা মানে যারা আমরা প্রভু যিশুকে বিশ্বাস করি তারা কোনো এক বিশেষ গোষ্ঠীর ভূত নই, কারণ আমরা বিভিন্ন গোষ্ঠী, বিভিন্ন ভাষাভাষীর লোক, বিভিন্ন সম্প্রদায়ের লোক আমরা প্রভু যিশুকে গ্রহণ করেছি। আমরা বাইবেলে দেখি যে যিশুর পিছনে কেবল একটা গোষ্ঠী বা একটা গ্রুপের লোক যেতেন না, বিভিন্ন শ্রেণীর লোক তার পেছন পিছন যেতেন। যেমন যোহন ও পিতর, তারা কী ছিলেন? তারা জেলে, মাছ ধরার লোক ছিলেন। মথি ও জাকব কী ছিলেন? তারা কর আদায়কারী ছিলেন। এবং পৌলকে আমরা দেখি যে তিনি একজন শিক্ষিত লোক ছিলেন, জ্ঞানবান লোক ছিলেন। আর লূককে দেখি তিনি একজন ডক্টর ছিলেন। আবার আমরা মহিলাদের মধ্যে দেখি লিদিয়াকে দেখি, তিনি একজন ব্যবসায়ী স্ত্রীলোক ছিলেন। এইভাবে বাইবেলে আরও অনেককে দেখি যারা আলাদা আলাদা গোষ্ঠী থেকে এসেছেন এবং প্রভু যিশুর উপর তারা বিশ্বাস করেন। তাই প্রিয় ভাই বোনেরা, প্রভু যিশু কেবল এক জাতি বা এক গোষ্ঠীর নন। বাক্য অনুযায়ী যত লোক, মানে বাক্য অনুযায়ী আমরা দেখি যত মাছ জালে আবদ্ধ, অর্থাৎ আমরা প্রত্যেকে প্রভু যিশুর উপরে বিশ্বাস করা লোক, আমাদের প্রত্যেকের মানে প্রত্যেকের একটা উদ্দেশ্য স্বর্গে যাওয়া, কিন্তু আমাদের উচিত। কিন্তু এখানে অন্তর মানে এখানে আলাদা ভেদ হবে, সবাই স্বর্গে যেতে পারবে না। আরও একটি দৃষ্টান্ত আমরা দেখি যে যখন আমরা 10 কুমারীর গল্প পড়ি না, আমরা মথি লিখিত সুসমাচার তার 25 অধ্যায় 1 থেকে 10 পদ পাঠ করলে আমরা সেখানে 10 কুমারীর যে গল্প পড়ি, তারা প্রত্যেকে কিন্তু বরের সাথে মিলিত হওয়ার জন্য সেজেগুজে বেরিয়েছিল, কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখি যে পাঁচজন মিলিত হতে পেরেছে, পাঁচজন কিন্তু পারেনি। তাদেরকে কী করতে হয়েছে? রোদন করতে হয়েছে। এই শিক্ষা দেয় যে আমরা এখান থেকে এই শিক্ষা দেখি যে আমরা যারা বলি আমরা স্বর্গে <clears throat> বিশ্বাস করি, স্বর্গে যাব, কিন্তু বাক্য বলে সবাই যেতে পারবো না। আমরা আরও এক বাক্য থেকে দেখি, এখানে প্রভু যিশু নিজে বলেছেন, মথিলিখিত সুসমাচার তার 7 অধ্যায় আমরা 21 থেকে 23 পদ যখন পাঠ করি, মথিলিখিত সুসমাচার 21 থেকে 23 পদ আমি আবার পাঠ করি। এখানে আছে, যাহারা আমাকে হে প্রভু হে প্রভু বলে তাহারা সকলে যে স্বর্গরাজ্যে প্রবেশ করিতে পাইবে এমন নয়, কিন্তু যে ব্যক্তি আমার পিতার স্বর্গস্থ পিতার ইচ্ছা পালন করে সেই পাইবে। সেই দিন অনেকে আমাকে বলিবে, হে প্রভু হে প্রভু, আপনার নামেই আমরা কি ভাববাণী বলি নাই? আপনার নামেই কি ভূত ছাড়াই নাই? আপনার নামেই কি অনেক পরাক্রম কার্য করি নাই? তখন আমি তাহাদিগকে স্পষ্ট বলিব, আমি যখন কখনো তোমাদিগকে জানি না, হে অধর্মাচারীরা, আমার নিকট হইতে দূর হও। অর্থাৎ এখানে প্রভু যিশু নিজে বলেছেন যে প্রত্যেকে তার পেছনে পেছনে ছুটছে, তাকে অনেক তার সামনে অনেক পরাক্রম কার্য করছে, কিন্তু প্রভু যিশু বললেন যে শেষ দিনে আমি তাদেরকে আলাদা করব। অর্থাৎ এইগুলি আমাদের শেষ দিনে হবে। এই সমস্ত বাক্য পাঠ করার পর আমরা একটা বিশেষ সিদ্ধান্ত দেখতে পাই যে আমরা ঈশ্বরের দৃষ্টিতে যোগ্য নাকি আমরা নিজেরা কি ঈশ্বরের দৃষ্টিতে যোগ্য নাকি সেই খারাপ মাছের মতো আমাদেরকেও আলাদা করা হবে, যাদের অনন্ত অগ্নিতে ফেলে দেওয়া হবে। আমরা প্রিয় ভাই বোনেরা, আমরা সকলে প্রভু যিশুকে বিশ্বাস করেছি এবং সকলে গ্রহণ করেছি। তাই এই যে অন্তর, এই যে ভেদ, এটা আমরা কেন দেখতে পাই? কেন না, কারণ আমরা দেখি দুই প্রকার লোক। এক প্রকার যারা ঈশ্বরকে, আমরা এই যখন আমরা এই মণ্ডলীতে যাই, আমরাও দেখি যে অনেক প্রকারের লোক থাকে। এক প্রকার লোক থাকে যারা শুধু ঈশ্বরের পেছনে চলে, হ্যাঁ, ঈশ্বরকে জানে, ঈশ্বরকে তারা নিজেরা গ্রহণ করেছে এবং ঈশ্বরকে জানে, তারা পেছনে চলে, তারা সমস্ত কিছু ফেলে শুধু ঈশ্বরের পেছনে তারা চলতে থাকে। আবার এক প্রকার লোককে দেখি যারা শুধু সুস্থতা, মিরাকেল এই সমস্ত কিছুর জন্য তারা কিন্তু আসে, অর্থাৎ প্রার্থনা করায়, প্রার্থনা হয় তাদের সংসারে, তাদের জীবনে অনেক কাজ হয়, তারা কিন্তু এভাবে আসে। তাই যিশু আর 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 আরও একটা গ্রুপের লোক দেখি যে যারা কেবলমাত্র নিয়ম রক্ষা করার জন্য আসে। নিয়ম রক্ষা অর্থাৎ তারা জন্ম থেকে খ্রিস্টান, কিন্তু তারা মানে ঈশ্বরকেও সেভাবে মেনে চলে না, মণ্ডলীতেও সেভাবে অংশগ্রহণ করে না, কিন্তু ওই Good Friday, Easter Saturday, Sunday এবং বড়দিন, হ্যাঁ ক্রিসমাস, এই সমস্ত দিনে তারা চার্চে আসে, কারণ তারা খ্রিস্টান, সেটা তাদের প্রমাণ করতে হবে এইভাবে। সেজন্য প্রিয় ভাই বোনেরা, আমরা দেখি যে আমরা কেমন, কারণ আমাদের মধ্যে যদি একটা শৃঙ্খলা বা নিয়ম বোধ না থাকে তাহলে কিন্তু আমরা সেই শেষ দিনে আমাদেরকেও বেছে ফেলে দেওয়া হবে। তাই যেমন ঈশ্বরের বাক্যপাঠ, প্রার্থনা, সঙ্গতি, মণ্ডলীতে সব মতো যাওয়া, আদেশ পালন করা, এই সমস্ত বিষয় যারা সঠিকভাবে পালন করে মানে করে। আবার কিছু কিছু লোক রয়েছেন, মানে বললাম যে যারা জন্ম থেকে খ্রিস্টান কিন্তু তারা এভাবে পালন করেন, মানে নিয়ম পালন করে না, তাদেরকে কিন্তু শেষ দিনে আলাদা করা হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরাও আমাদের জীবনটাকে দেখি যে এই টানাজালের দৃষ্টান্ত থেকে আমরা কি শিক্ষা পেলাম, যে আমরাও সেই সবার মধ্য থেকে আমাদেরকে কি ভালো হিসেবে সংগ্রহ করে তিনি কি তার কাছে রাখবেন, নাকি আমাদিগকে ফেলে দেওয়া হবে। আমরা এটাই আজকে শিক্ষা করলাম এবং আমাদের নিজেদের জীবনেও আমরা দেখি যে আমরা কোন প্রকারের লোক। বিশ্বাসী হিসেবে আমরা প্রত্যেকে মণ্ডলীতে যাই, প্রত্যেকে প্রার্থনা করি, প্রত্যেকে আমরা আরাধনা করি, সব কিছু করি, কিন্তু আমরা কোন দিকে যাব সেটা আমাদিগকে দেখতে হবে। কারণ শেষ দিন সন্নিকট এবং সেই দিনে কিন্তু আমাদেরকে বিচারে আসতে হবে। সেই বিচারে আমাদিগকে ফেলে দেওয়া হবে নাকি তুলে নেওয়া হবে সেটা আমাদেরকে জানতে হবে। তাই প্রিয় ভাই বোনেরা, আমরা এই সমস্ত বিষয় পাঠ করি যাতে আমাদের বিশ্বাস, আমাদের মানে যিশুতে আমাদের ভরসা আরও বৃদ্ধি পায় এবং আমরা যেন সেই দিনে আমরা যেন ঈশ্বরের সাথে আমরা যেন থাকতে পারি, তার গোলাঘরে যেন আমরা সংগৃহীত হতে পারি। তাই প্রিয় ভাই বোনেরা, আসুন আমরা প্রার্থনা করি, আমরা ঈশ্বরকে ধন্যবাদ দিই। Hallelujah, hallelujah, hallelujah. মহান প্রেমময় পিতা, তোমার মহানামে ধন্যবাদ প্রশংসা করি প্রভু। আজকের এই সুন্দর সময় প্রভু তুমি আমাদিগকে আশীর্বাদ করলে তোমার এই বাক্যের মধ্য দিয়ে প্রভু, এবং তুমি তোমার বাক্য থেকে যে শিক্ষা দিয়েছ প্রভু, তা যেন আমরা নিজের হৃদয়ে মনে গেঁথে রাখতে পারি। কারণ প্রভু সেই টানা জালে যত মাছ এসেছিল প্রভু, সকলে কিন্তু সেই জালের মধ্যে ছিল, সকলে কিন্তু জলের মধ্যেও ছিল, কিন্তু প্রভু তাদেরকে আলাদা করা হয়েছিল এবং ভালোগুলিকে তুমি সংগ্রহ করেছিলে এবং খারাপগুলিকে তুমি মানে অনন্ত অগ্নিতে অর্থাৎ দগ্ধ হওয়ার জন্য তুমি ফেলেছিলে। তাই প্রভু তোমার কাছে বিনতি প্রার্থনা করি প্রভু, আমাদের জীবন থেকে প্রভু গো সেই সমস্ত জিনিসগুলি তুমি দূর করো প্রভু, যাতে আমরা তোমার পথে থাকতে আমাদের যাতে বাধা না হয় প্রভু। কারণ আমরা চাই প্রভু প্রত্যেকে তোমার সেই দ্বিতীয় আগমনের সময় আমরাও তোমার সহভাগী হতে পারি। তাই তোমাকে ধন্যবাদ করি প্রভু, তোমার এই সুন্দর সুন্দর দৃষ্টান্ত, সুন্দর সুন্দর বাক্যের মধ্য দিয়ে প্রভু তুমি আমাদিগকে এভাবে উৎসাহিত করছো প্রভু, তোমায় ধন্যবাদ করি প্রভু। প্রভু এই রাত্রির ভার তোমার হস্তে রাখি প্রভু, তুমি আমার প্রত্যেক প্রিয় ভাই বোনদেরকে তুমি রক্ষা করো প্রভু, আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে তুমি কাজ করো প্রভু। আমিও নিজেকে তোমার চরণে রাখি, আমার জীবন থেকে সমস্ত অপরাধ তুমি দূর করো এবং আগামী দিনকে প্রভু তুমি দেখতে তুমি সাহায্য করো। সমস্ত মহিমা গৌরব প্রশংসা তোমাকে দিয়ে এই বিনতি প্রার্থনা চাই আমাদের মুক্তিদাতা ত্রাণকর্তা প্রভু যীশু খ্রিস্ট তোমারই নামে, আমেন। সবাইকে জয় যিশু। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে রাত্রি সবার শুভ হোক। জয় যিশু।